টক্সিক আত্মীয়কে কিভাবে হ্যান্ডেল করবেন? পরিবার মানেই ভালোবাসা, নিরাপত্তা, শান্তি। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, সকল আত্মীয়ই একরকম হয় না। কেউ সবসময় খোঁচা দেয়, কেউ ঈর্ষান্বিত হয়, আবার কেউ কষ্ট দিয়ে আনন্দ পায়। এরাই হলো টক্সিক আত্মীয়। কিন্তু ভাববেন না এদেরকে বাদ দিলেই জীবনে শান্তি আসবে বা শান্ত থাকা যায়। অনেক সময় আপনি শান্ত থাকতে পারবেন এই সব আত্মীয়কে হ্যান্ডেল করেই, যদি আপনি বুদ্ধিমানের মতো হ্যান্ডেল করতে পারেন। কিছু সহজ টিপস। সীমা নির্ধারণ করুন। আপনাকে কে কি বলবে, কে কি বলবে না, সেটা আপনি নির্ধারণ করুন। যোগাযোগ কমান, কারণ আপনার মানসিক শান্তি আগে। রাগ না করে হাসি দিয়ে উত্তর দিন, যাতে আপনার আত্মীয় দ্বিতীয় কথাটি বাড়াতে না পারে। সব কথার জবাব দিতে হয় না, নীরবতাই অনেক সময় শক্তি। সহানুভূতি দেখাতে গিয়ে নিজেকে ভাঙবেন না। প্রয়োজনে কারো সাথে মন খুলে শেয়ার করুন, সেটা হতে পারে আপনার কোনো কাছের বন্ধু বা আপনার সহকর্মী। শুধু মনে রাখবেন, দূরে থাকা মানে সম্পর্ক ভাঙা নয়, এটা নিজেকে রক্ষা করা। সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের শান্তি হারানো ঠিক নয়। টক্সিক মানুষ বদলাবে কি না সেটা জানি না, কিন্তু আপনি আপনার প্রতিক্রিয়া বদলাতে পারেন। আপনার মেন্টাল হেলথের কেয়ার করা এটা একমাত্র আপনার হাতে। তাই কোন মানুষগুলো আপনার পাশে থাকলে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন সুন্দরভাবে আপনি নিতে পারছেন, সেই মানুষগুলোকে চিহ্নিত করুন।